পুরান টাকা দিয়ে নতুন টাকা ক্রয় বিক্রয় ইহা কি শরীয়ত সম্মত?
না, এটা তো বরাবর সরাবর হলে তো কোনো অসুবিধা নেই। আর আর বরাবর সরাবর না হলে কেন কেন বিক্রি করবে, কেন লেনদেন করবে?
যেমন আমাদের ওই যে গুলিস্তানে, বাংলাদেশ, ঢাকাতে বিভিন্ন জায়গায় দেখা যায়, মানে পুরান টাকা দিলে নতুন টাকা দেয়, ওখানে তো তাদের কিছু একটা লাভ নিয়ে তারপরে দেয়, এমনি তো আর মানে ওইখান থেকে লাভ করা যাবে না।
এটা জায়েজ হবে না। না না না, বরাবর বরাবর হলে ঠিক আছে।
বরাবর বলতে মানে যা নিবে তাই দিবে, তাহলে তো ওই লোকের মানে লাভ তো ওই মানে এই ব্যবসায়ী হারাম।
জি জি, এই এই ব্যবসায় তো হারাম ব্যবসা। জি জি
তার মানে পুরান টাকা দিয়া নতুন টাকা যদি নেয় এবং এটা এটার জন্য যদি সামান্য পরিমাণে লাভ করে, এটা সম্পূর্ণ হারাম,
জি জি, এটা সম্পূর্ণ হারাম। কারণ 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 কারেন্সি হিসেবে দোনোটার মূল্য কি বরাবর, কারেন্সি হিসেবে দোনোটার মূল্য কি বরাবর, সেই জন্য সেই জন্য এতটুকু।
দণ্ডের মূল্য বরাবর। পার্থক্য শুধু এটা পুরান এটা নতুন।
হুম।
যে জাযাকাল্লাহু খাইর শাইখ।